মাতৃবন্দনা, মাতৃপুষ্টি বন্দনা যোজনা, গর্ভকালীন অবস্থায় মায়েদের পুষ্টির অভাব হতে পারে, তার জন্য প্রধানমন্ত্রী মাতৃপুষ্টি বন্দনা যোজনার মাধ্যমে যারা মাতৃকালীন হবেন, মাতৃকালীন অবস্থায় তাদেরকে প্রথমে সেটা ছিল পাঁচ হাজার টাকা, এখন এটা বৃদ্ধি হয়ে ছয় হাজার টাকায় রূপায়িত হয়েছে। এই দেওয়ার কাজ একমাত্র আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছে। আমি যদি এখানে বলতে থাকি তাহলে অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে আমাদের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের সরকার প্রতিষ্ঠার পর এই রাজ্যের বুকে মহিলাদের সম্মান করা, মহিলাদেরকে আমাদের সমাজের মূল কাণ্ডে ফিরে আনা, তার প্রয়াস আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। নরেন্দ্র মোদী যেটা বললাম যে মাতৃপুষ্টি বন্দনা যোজনার মাধ্যমে প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করেছেন, আমাদের রাজ্য সরকারও এই মাতৃবন্দনা যোজনা, মুখ্যমন্ত্রী মাতৃবন্দনা যোজনার মাধ্যমে যারা গর্ভকালীন মায়েরা রয়েছেন তাদেরকে পাঁচশো টাকা করে চারবার দুই হাজার টাকা দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের যদি কাজ হয়ে থাকে, থার্টি থ্রি পার্সেন্ট মহিলাদের অধিকার রক্ষার যদি কাজ করে থাকে, আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকে আমরা পরম সৌভাগ্যবান যে আজকে দেশের এত বড় পার্লামেন্ট, আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের একজন মহিলা, এও পাড়াগা থেকে, সুদূর ধনপুর থেকে যে মহিলা ভারতীয় জনতা পার্টি আজকে দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টি পার্টি করে আসে, আজকে এই আমাদের প্রতিমা ভৌমিককে পর্যন্ত সেন্ট্রাল মিনিস্টার, কেন্দ্রীয় মন্ত্রী বানিয়েছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।